অনেকেই দ্বিতীয় মেধা তালিকায় কলেজ পাবে না, তারা কারা? আজকে টপিকটা হচ্ছে এটা। এক্ষেত্রে বলতে পারো ভাই এটা কোনো টপিক হলো, এই এক বিষয় নিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছেন। বাস্তবিকতা তোমাদেরকে সত্যটা জানতে হবে। কারা পাবে না তার মানে কারা পাবে সেটা আমরা আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে সুযোগ পেয়েছে প্রায় 3 লাখ শিক্ষার্থী। 2 লাখ 1.5 লাখ শিক্ষার্থী এখনও ভর্তির সুযোগ পাও নাই। ইন ফিউচারে অনেকে আবার ভর্তিও হচ্ছে না, সুযোগ পাওয়ার পর অনেকে সাবজেক্ট পছন্দ না হওয়ার কারণে বা কলেজ পছন্দ না হওয়ার কারণে চূড়ান্ত ভর্তি হওয়া না, তোমরা অপেক্ষা করছো রিলিজ স্লিপের জন্য। এখন তোমাদের ক্ষেত্রে কী কী হতে পারে আমরা একটু ক্লিয়ার করে তোমাদেরকে। দেখো, দ্বিতীয় মেধা তালিকার ক্ষেত্রে কলেজগুলো অবশ্যই তোমাদের যারা প্রথম মেধা তালিকার ফিল আপ হওয়ার পরে যে শূন্য আসন থাকবে তার বিপরীতে কিন্তু দ্বিতীয় মেধা তালিকা কন্টিনিউ করা হবে। বিষয়টা বুঝছো? শূন্য আসনের বিপরীতে যতগুলো আসন ফাঁকা থাকবে, তো এখন দেখা যায় যে তোমার এখানে আসন ফাঁকা রয়েছে, ধরুন একটা কলেজে আসন ফাঁকা রয়েছে 1000, সেই কলেজে প্রথম মেধা তালিকা থেকে 900 জনকে নেওয়া হয়েছিল, তার মধ্যে ভর্তি হয়েছে মাত্র ধরুন যে 600 জন। তাহলে এখন টোটাল আসন ফাঁকা আছে কত? 600 জন ভর্তি হলে 400 জন ফাঁকা আছে। এই 400 জনের এগেনস্টে চলবে দ্বিতীয় মেধা তালিকা। তবে এক্ষেত্রে যাদের যাদের নেওয়ার কথা তাদের তাদের তারা নিয়ে নিবে। তবে এখানে একটা প্রশ্ন অনেকেই বলছো যে ভাইয়া মাইগ্রেশনও তো অনেকে করেছে, তো মাইগ্রেশনকে প্রাধান্য দিবে নাকি দ্বিতীয় মেধা তালিকাকে প্রাধান্য দিবে? তাদেরকে বলতে চাই অফকোর্স দ্বিতীয় মেধা তালিকাকে প্রাধান্য দিবে, আর মাইগ্রেশনকে একটু কম প্রাধান্য দিবে, কারণ মাইগ্রেশনকৃত শিক্ষার্থী তো অলরেডি ওই কলেজে অ্যাডমিটেড, সে কোনোটা সাবজেক্টে ভর্তি হয়ে গেছে। বাট যদি মাইগ্রেশন শিক্ষার্থীর রেজাল্ট ভালো হয় তাহলে অবশ্যই যার রেজাল্ট ভালো তাকে প্রাধান্য দেওয়ার নিয়ম, যার রেজাল্ট যার জিপিএ ভালো আসবে তাকে প্রাধান্য দেওয়ার নিয়ম রয়েছে। তবে কোনো কোনো ক্ষেত্রে স্টুডেন্টদের যারা কলেজ পায়নি, আমি দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করছে, তাদের সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ প্রদান করা হয়। এখন কথা হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকায় কারা চান্স পাবে কারা চান্স পাবে না। নর্মালভাবেই যদি বলতে চাই, তোমার রেজাল্ট যদি খারাপ থাকে, তোমার যদি পয়েন্ট খারাপ থাকে, পরীক্ষার রেজাল্ট খারাপ থাকে, তারা দ্বিতীয় মেধা তালিকায়ও চান্স পাবে না। তোমরা আশাহত হয়েও না, কারণ তোমাকে যদি তারা নিত তারা প্রথম মেধা তালিকায় নিয়ে নিত, বাট তারা ম্যাক্সিমাম মানুষকে তারা নেয় না শুধুমাত্র যোগ্যতার কারণে, সেক্ষেত্রে তোমরা বা অতিরিক্ত আবেদন করার কারণে, সেক্ষেত্রে তোমাদেরকে নেয়নি। তোমরা দ্বিতীয় মেধা তালিকাও খুবই কম শিক্ষার্থী আছো যারা কিনা কলেজ পাবা। শুধুমাত্র যে সকল শিক্ষার্থীরা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো কিন্তু ভর্তি হও নাই, তাদের যে ওই যে ফাঁকা আসন রয়েছে ওই জায়গাগুলোতে দ্বিতীয় মেধা তালিকা থেকে অনেক শিক্ষার্থীকে তারা নিয়ে নিতে পারে। এমনকি মাইগ্রেশনের মাধ্যমে যদি শিক্ষার্থী কলেজ চেঞ্জ হয়, সাবজেক্ট চেঞ্জ হয়, ওই ফিল আপটাও দ্বিতীয় মেধা তালিকা থেকে তারা করতে পারে। ধরুন যে একজন স্টুডেন্ট সে 4 নম্বরে চান্স পাইছে, তাকে মাইগ্রেশনের মাধ্যমে 1 নম্বরে নিয়ে নিছে। তো এই 4 নম্বরে যে নিয়ে আসেন যে সাবজেক্টটা ছিল তাদের তো আরও স্টুডেন্ট দরকার, যেহেতু মাইগ্রেশনের মাধ্যমে একজন চলে গেছে, তারা কি করবে, তারা ওই জায়গায় আবার দ্বিতীয় মেধা তালিকার মাধ্যমে ফিল আপ করতে পারে। সেক্ষেত্রে বলা যায় যাদের রেজাল্ট খারাপ আছে তারা এখানে আর আশা দেখো না, কিন্তু যাদের রেজাল্ট ভালো মনে করতে পারো যে আমি চান্স পেতে পারি, খোঁজখবর নিয়েছো, তারা আশা রাখো চান্স পেতে পারো। যদি তুমি দ্বিতীয় মেধা তালিকায় চান্স না পাও তাহলে কি করণীয়? কোটা কি তোমার জন্য? অনেকে কোটা নিয়ে আমাদেরকে ফোন দিচ্ছ, বলছো, মেসেজ করছো। নর্মালি কোটা আবেদন করার সময় তুমি যদি কোটা সিলেক্ট করে থাকো তাহলে কোটার রেজাল্ট তুমি পাবা, কোটার মাধ্যমে রেজাল্ট চেঞ্জিং হবে। কিন্তু যদি তুমি প্রথম মেধা তালিকায় কোনো প্রকার মানে আবেদন সময় কোনো কোটা সিলেক্ট করো নাই, তাহলে কিন্তু সেটা হবে না। কোটা তুমি যদি সিলেক্ট করো তোমাকে কিন্তু প্রপার ডকুমেন্টও সাবমিট করতে হবে, এই একটা ব্যাপার। আর যদি চান্স না পাবা তাদের সম্পূর্ণ প্রসেসটা যাবে রিলিজ স্লিপে। দুইটা রিলিজ স্লিপ চলবে, 5টা কলেজে অ্যাপ্লাই করবা, 3টা করে সাবজেক্টে, যে যে কটা সাবজেক্টে অ্যাপ্লাই করবা তার উপর ডিপেন্ড করে তোমাকে কলেজ অ্যাডমিশন দিবে। বাট এই জায়গায় একটা কথা আমি তোমাদেরকে আবার বলতে চাই যে যারা যারা প্রথম মেধা তালিকায় দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবা না ওই কলেজে আবেদন করে, তারা যদি আবার ওই কলেজ গিয়ে রাখো তাহলে তোমার ওই আবেদনটার ওই অংশটা কিন্তু ততটা গ্রহণযোগ্য হইল না, কারণ অলরেডি তোমাকে তারা দুইবার রিজেক্ট করেছে। তুমি আবার যদি ওই কলেজে ভর্তি হইতে চাও তাহলে কিন্তু না। তুমি এক্ষেত্রে আমি তোমাদেরকে পরামর্শ দিব, তোমরা ওই কলেজে যাও, কলেজে গিয়ে কথা বলো, যোগাযোগ করো যে স্যার আপনারা আমাকে নেবেন কিনা, তাহলে আমি আপনাদের এখানে আবেদন করি। বা অনেকে এখনও যেতে পারো, এই যে দ্বিতীয় মেধা তালিকার ক্ষেত্রেও গিয়ে যেতে পারো যে স্যার আপনারা আমাকে নেবেন কিনা, আমাদের দ্বিতীয় মেধা তালিকার আবেদন আর রেজাল্ট দিবে কয়েকদিন মধ্যে, জুলাইয়ের শেষের দিকে রেজাল্ট দিবে, সো আপনারা স্যার একটু আমাকে নেবেন কিনা আপনারা আমাকে কনফার্ম করেন। তো এই বিষয়গুলো তাদের সাথে আলোচনা করে ডিসকাস করে তোমরা একটা সমাধানে যেতে পারো। এছাড়া একটা ব্যাপার আমি বলতে চাই, টাকা পয়সার লেনদেন কারোর সাথে করবে না, কারণ তুমি কলেজে চান্স পেলে তুমি এমনিতেই পাবা, তোমার নিজের যোগ্যতা পাবা। তুমি যদি মনে করো আমি টাকা দিলে আমি চান্স পাবো, তাহলে এত ইজি না, তোমার টাকাও মাইর যাবে, তুমি হয়রানির শিকার হবা, পরবর্তী ঝামেলা হয়ে পড়বা। তাই এই বিষয়টা থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিব। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।